জিবরাইল, আমার মনে কষ্ট নাই, মন খারাপ নাই। তুমি যখন আমার সালাম দিয়েছ ওই সময় দুটা পোকা আমার জিহ্বায় কামড় দিয়ে বসেছিল, তারা আমার জিহ্বাকে কামড়ে কামড়ে খাইতেছিল, আমি জিহ্বাটা নড়াইতে পারতেছিলাম না। তারা পেট ভরে খাওয়ার পরে পোকাগুলো যখন বের হয়ে গেছে, তারপরে আমি সালামের উত্তর দিচ্ছি। জিবরাইল আলাইহিস সালাম দাঁড়া থেকে নবীজির পাজরে এসে বসে যা, বলে নবী আমার বেয়াদবি মাফ করবে, আমি তো ভুল বুঝেছিলাম, আপনার মতো আল্লাহওয়ালা হইতে পারে না, আমার আল্লাহ পাঠাইছে, আপনি কেমন আছেন জানতে। আইয়ুব আলাইহিস সালাম বলে, আমার আল্লাহরে বলে দিও আইয়ুব ভালো আছে, তবে আইয়ুবের জিহ্বায় পোকা লাগার কারণে আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকতে কষ্ট হয়, আমার জিহ্বা থেকে যেন পোকা সরাইয়া দেয়, আমার শরীর পচে যাক গলে যাক তাতে আমার আপত্তি নাই, আমার জিহ্বাটা যেন আল্লাহ বলার জন্য ঠিক রাখি। জিবরাইল আলাইহিস সালাম হাউমাউ করে কান্না করে মালিকের কাছে চলে গেছে। মালিক, আপনার পয়গম্বর আফসোস নাই, দুঃখ নাই, তার জিহ্বার মধ্যে আর আপনি পোকা লাগায়েন না। আসমানের ফেরেশতারাও কান্না করে হাউমাউ করে বলে, ওগো আল্লাহর পয়গম্বরকে আর কষ্ট দিয়েন না আল্লাহ, তার অসুখ বিসুখ আপনি ভালো করে দেন। এবার আল্লাহ তাআলা জিবরাইলরে পাঠায় দিয়া বলে, যাও যাও আমার নবীরে বলো সে যেন পায়ের গোড়ালি দইয়া জমিনে আঘাত করে, ওখান থেকে পানি প্রবাহিত হবে। এবার জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীকে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার পায়ের গোড়ালি দিয়া মাটিতে আঘাত করেন, ওখান থেকে পানি প্রবাহিত হবে, ওখানে গোসল করা দিলেই আপনার পুরা শরীরটা সুস্থ হয়ে যাবে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এবার জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, নবী আমার, আপনার আর চিন্তা নাই, আল্লাহ আপনারে আজকে ভালো বানায় দিবে। আপনার পায়ের গোড়ালি দিয়ে আপনি মাটিতে আঘাত করেন। আল্লাহর পয়গম্বর বলে, এবার চোখের পানি ছেড়ে দিছে, ডান দিক দিয়ে চোখের পানি পড়ে, বাম দিক দিয়ে চোখের পানি পড়ে। কি গো নবী আমার, আর কষ্ট করতে হবে না, এবার আপনি কেন কান্না করতেছেন? আপনি পায়ের গোড়ালি দিয়া মাটিতে আঘাত করে। আল্লাহর পয়গম্বর বলে, তুমি কি দেখো না আমার পায়ের গোড়ালিতে পোকা ধরে পুরা গোড়াটাই খেয়ে ফেলছে, আমার পায়ের গোড়ালি নাই। জিবরাইল আলাইহিস সালাম দেখে আশ্চর্য হয়ে গেছে, বলে নবী আমার ওইভাবে একটু নাড়াচাড়া দেন। যখনই পায়ের গোড়ালিটা একটু নাড়াচাড়া করেছে, ওখান থেকে পানি প্রবাহিত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম ওই পানির মধ্যে তারে গোসল করায় দিস. দেওয়া মাত্রই আইয়ুব আলাইহিস সালাম ওই জামানার আগে থেকেই সুন্দর ছিল, আল্লাহ তাআলা সমস্ত অসুখ বিসুখ ঘা পসারি সব দূর করে দিয়ে আগের থেকে 3 গুণ সৌন্দর্য বাড়ায় দিছে। দুই হাত তুলে বলতে হবে সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এ মুসলমান বন্ধু আমার, আজকে আমরা সবর ধরি না। হযরতে আইয়ুব আলাইহিস সালাম তেনার অনেক ধন সম্পত্তি ছিল, তেনার কয়েকশো বিঘা সম্পত্তি ছিল, যেখানে অনেক আবাদাদি হইত। যেনার 500 গরু এবং মহিষ ছিল, প্রায় 700 উট ছিল, 1000 ছাগল এবং দুম্বার পাল ছিল। পুরা এলাকার অর্ধেক মানুষ তার এগুলো রাখাল ছিল। এই আল্লাহর পয়গম্বরের 4 জন স্ত্রী ছিল, 10 জন সন্তান ছিল, 7 জন ছেলে, 3 জন মেয়ে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? মানুষকে সবসময় দিনের দাওয়াত দেয়, সব অবস্থায় আলহামদুলিল্লাহ বলে। এবার আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করলো শয়তান। কারণ হইল আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান হলো মানুষের প্রকাশ্যে দুশমন, এর থেকে বড় দুশমন নাই। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ সতর্ক করে দিছে, মানে শয়তান থেকে হেফাজত থাকতে হবে। যারা মাহফিলে এসেছে তারা 1 বছর নয়, 2 বছর নয়, 60 বছর নফল ইবাদতের সওয়াব পাইছে। রাসূল আরবি বলেন, মাজলিসু ফিকহিন মিন ইবাদাতি খায়রুম মিন 60 সানা। যারা কোরআন হাদিসের মজলিসে অল্প সময় ধরে বসলো, আল্লাহ তাআলা 1 বছর নয়, 2 বছর নয়, লাগাতার 60 বছর নফল ইবাদত করার চাইতেও বেশি সওয়াব দান করে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
60 বছর কত বড় আমল। এ মুসলমান বন্ধু আমার, আজকে আলহামদুলিল্লাহ এখানে আসার পরে অনেকজন বলছে হুজুর আশেপাশে কয়েকটা মাহফিল হয়েছে, সেখানে বেশি লোক পাওয়া যায় নাই, আজকে দেখলাম প্যান্ডেল ভরে গেছে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? রহমত বরকত কে নাজিল করেছে? জোরে বলেন কে নাজিল করেছে? আজকের এই দোয়া আল্লাহ তাআলা ফিরায়া দিবে না। মুসলমান বন্ধু আমার, এই কথা বলেই আমি শেষ করে দিব। এই হযরতে আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে শয়তান আল্লাহরে যা কয়, ওগো আল্লাহ, তারে সুখ দিছো, তারে শান্তি দিছো, সন্তান দিছো, জায়গা জমি দিছো, টাকা পয়সা দিছো, সে তো আল্লাহর শুকরিয়া আদায় করবে, তারে একটু কষ্ট দিয়ে দেখো, সে শুকরিয়া করবে না, সে ঠিক মতো ইবাদত বন্দেগী করবে না। আল্লাহ তাআলা বলে তুমি জানো না যে ইমানদার, যে আল্লাহওয়ালা, সে সুখে থাকুক আর দুঃখে থাকুক আল্লাহরে ভোলে না। একটু জোরে বলা যাবে কি মারহাবা? সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। জোরে কান মারহাবা। এবার আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে শয়তান বলে কি চাও? বলে আমি তার পরীক্ষা নিতে চাই। কিভাবে চাও? বলে যত সম্পদ আছে সব আমি শেষ করে দিব। এবার শয়তানকে বলল ঠিক আছে করে দাও, যত সম্পদ আছে রাতারাতি সবগুলো জ্বলে পুড়ে ভস্ম করে দেওয়া হইল। সকালবেলা আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে ইবলিস বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার সব বিঘা যেগুলো সম্পত্তি ছিল সবগুলোর ফসলাদি নষ্ট হয়ে গেছে, পুড়ে ছারখার হয়ে গেছে। আমরা হইলে কি বলতাম ইন্না লিল্লাহ, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম বলে আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। শয়তান এবার রাগ করে আল্লাহর কাছে যা বলে, আল্লাহ তার ফসল নষ্ট করছেন, কিন্তু উট, দুম্বা, ভেড়া, খাসি, ছাগল এগুলো তো ঠিক আছে, এগুলো আমি নষ্ট করতে চাই, তখন দেখবো শুকরিয়া কেমনে আদায় করে। এবার আল্লাহ তাআলা বলে না না, আইয়ুব অনেক ধৈর্যশীল, তুমি তারপরও দেখবে সে ধৈর্যের পরীক্ষা দিবে। বলেন ঠিক আছে আমারে পাওয়ার দেন। রাতের বেলা শয়তানের দল লইয়া বলেন যত জায়গায় যত জনের বাড়িতে আইয়ুব আলাইহিস সালামের গরু আছে, ছাগল আছে, দুম্বা আছে, মহিষ আছে, হাজার হাজার সব পশুগুলো ধ্বংস করে দেওয়া হইল, মারা গেল সবগুলোই। পরের দিন আইয়ুব আলাইহিস সালামের কাছে সমস্ত রাখালেরা এসে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, সকালবেলা দেখি আমার কাছে যে শত শত ছাগল ছিল ওগুলো মারা গেছে, গরু যার কাছে আছে সে বলে গরুগুলো মারা গেছে, মহিষ যার কাছে আছে সে বলে মহিষগুলো মারা গেছে, উটগুলো যাদের কাছে আছে তারাও বলে 700 উট শেষ হয়ে গেছে। আমরা হলে তো হাই হাই করলাম, চিৎকার মারতাম। আইয়ুব আলাইহিস সালাম আসমানের দিকে তাকাইয়া বলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এটার নাম হইল ধৈর্য। এবার শয়তান আরো আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর কাছে ফিরে যা বলে, ওগো আল্লাহ, তার অনেক সন্তান দিছেন, তার তো চিন্তা নাই, সম্পদ গেছে তো কি হয়েছে, তার সন্তানেরা তাকে ভালোবাসে, মহাব্বত করে, বাবা বলে ডাকে। এক সন্তান না খাওয়াইলে আরেক সন্তান খাওয়াইবে। বলে কি চাও? বলে সন্তানদেরকেও শেষ করে দাও। এবার বলে ঠিক আছে, তোমার ক্ষমতা দিয়ে দিলাম। আইয়ুব আলাইহিস সালামের একজন নয়, দুইজন নয়, 10 জন সন্তান, 7 জন ছেলে, 3 জন মেয়ে, একই ছাদের নিচে। ওই সময় নয়, ওই জামানায় তো আইয়ুব আলাইহিস সালাম সব থেকে বড় লোক, ধনাঢ্য ব্যক্তি। এক জায়গার মধ্যে আইয়ুব আলাইহিস সালাম তাদেরকে প্রতিদিন দিন শিক্ষা দিতেন। দিন শিক্ষা দেওয়ার পর আইয়ুব আলাইহিস সালাম তাদেরকে রেখে বের হইলেন। তারা এবার আল্লাহর নবী যেগুলো শিখাইলেন ওগুলো মোজাকারা করলেন, তাকরার করলেন। আইয়ুব আলাইহিস সালাম বের হইতে দেরি, শয়তান এসে ছাদের উপর ভর দিয়ে তার দলগুলো লইয়া এবার ছাদটাকে এবার জমিনের মধ্যে ভেঙে ফেলায় দিলেন। দেওয়া মাত্রই একজন নয়, দুইজন নয়, 10 জন সন্তান শহীদ হয়ে গেল। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে, এটা কেমন পরীক্ষা রে! সব সম্পত্তি ধ্বংস হয়ে গেল, সব পশুগুলো ধ্বংস করে দেওয়া হইল। সন্তান বড় আদরের জিনিস, মহাব্বতের জিনিস, তাদেরকেও শেষ করে দেওয়া হইল। ফেরেশতারা পর্যন্ত আরশের আজিমে চিৎকার মেরেছিল। এবার আল্লাহর পয়গম্বরের কাছে এসে এবার শয়তান বলে, শয়তান এসে বলে, নবী আমার, শোনেন শোনেন, আপনার যতগুলো সন্তান আছে সবগুলো সন্তান কিন্তু শহীদ হয়ে গেছে। কেমনে জানি সাত পরে সবগুলো মারা গেছে। আইয়ুব আলাইহিস সালাম যা দেখেন, হ্যাঁ ঠিক। এবার আইয়ুব আলাইহিস সালাম নামাজের মুসল্লাটা বার করলেন, বের করে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সম্পদ দিয়েছিলে, তুমি সন্তান দিয়েছিলে, তুমি আবার নিয়ে নিয়েছো, আমার কোনো আফসোস নাই। আবার বলছে আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এবার শয়তান এবার আল্লাহর কাছে যা বলে, ওগো আল্লাহ, তাকে তো কোনো কষ্ট দেও নাই, তার সন্তান গেছে, সম্পত্তি গেছে, কিন্তু সে তো এই জামানার সব থেকে সুন্দর মানুষ, তার কোনো রোগ নাই, বালা নাই, তাকে একটু রোগ বালা দাও, তাহলেই এবার আর ইবাদত বন্দেগী করবে না, আর মানুষকে দিনের দাওয়াত দিবে না। এবার আল্লাহ পাক শয়তানকে বলে, শয়তান রে, তুই যেইভাবেই চাস না কেন আমার পয়গম্বর আল্লাহ আল্লাহ ছাড়বে না। জোরে কোন আল্লাহু আকবার।
মুসলমান বন্ধু আমার, এবার আইয়ুব আলাইহিস সালাম কে কি করতে চাও? শয়তান বলে তাকে এবার অসুস্থ বানায় দেন। কেমন অসুস্থ? বলে পৃথিবীতে এমন অসুস্থ কেউ কোনোদিন হয় নাই, এমন অসুস্থ বানায় দেন। বলে ঠিক আছে, তোমার ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম। এবার আইয়ুব আলাইহিস সালামের পায়ের কাছে গিয়ে শয়তান ফু দিলেন। ফু দেওয়া মাত্র আইয়ুব আলাইহিস সালামের পুরা শরীর ফুলে গেল। ফুলে যাওয়ার পরে বিভিন্ন জায়গায় থেকে ফোসা হইল, ফোসার থেকে বিভিন্ন জায়গায় জায়গায় ঘা হওয়া শুরু হলো। ঘা হওয়া শুধু নয়, বরং ওখান থেকে পোকা ধরলো, পুঁজ ধরলো, দুর্গন্ধ ছড়ে গেল। এলাকার মানুষেরা এসে বলে, দিন যত যায় তোমার গন্ধে থাকা যায় না, মানুষ বড় বেঈমান রে বন্ধু। যে আইয়ুব আলাইহিস সালামের খেয়ে তারা পড়তো, রাখালরা এবার লাঠি সোটা নিয়ে এসে বলে, আইয়ুব তুমি বাড়ি থেকে বের হয়ে যাও, এলাকা থেকে বের হয়ে যাও, কারণ তোমার কারণে এই এলাকায় ভাইরাস ঢুকতে পারে। জোরে কন্যা আউযুবিল্লাহ। এই জন্যই তো বাবা আমার কবরে যাবে না, মা আমার কবরে যাবে না, বন্ধু আমার কবরে যাবে না, নেতা আমার কবরে যাবে না, কেউ কারো কবরে কি যাবে? আপনারে আমার আল্লাহর ইবাদত করেই কবরে যাইতে হবে। এই কবরে যাব, আমার সঙ্গে আমার ইবাদত যাবে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এবার মানুষ বড় বেঈমান, আইয়ুব আলাইহিস সালাম রে বের করে দিলেন। এবার বিবিকে বলে, এ বিবি তুমি কি করো? আইয়ুব আলাইহিস সালাম যখন জঙ্গলের দিকে চলে গেলেন, আস্তে আস্তে তার তিনটা বিবি চলে গেল, মাত্র একটা বিবি থাকলো, যিনি হযরতে ইউসুফ আলাইহিস সালামের পত্নী হন। ইনি চলে গেলেন না। স্বামী বলে, তুমি চলে গেলে না? বলে, না না, সুখের দিনেও আমি সাথে ছিলাম, দুঃখের দিনেও আমি আপনার পাশে থাকবো। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আর আমাদের স্ত্রীরা সুখের দিন শুধু স্বামীর সাথে থাকতে চায়, দুঃখের দিন থাকতে চায় না। একটু কষ্ট দিলে বাবার অবজেকশন, একটু কষ্ট দিলে মায়ের অবজেকশন। মা বাবা সন্তানের শাসন করে না, মারে একটুখানি কষ্ট করতে হয়। এমন শ্বশুর শাশুড়ি দুনিয়ায় আছে না নাই? মা যদি সায় দেয়, এবার ওই স্ত্রী আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কার এমন স্ত্রী আছে যার সঙ্গে একটু দুই চার কথা না হয়? কিন্তু ধৈর্য ধারণ করতে হবে, কারণ হইল ধৈর্য ধরলে আল্লাহ তাআলা শান্তি দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু আমার, এবার আইয়ুব আলাইহিস সালাম অনেকদিন চলে গেল, কিন্তু মজার বিষয় হইল পুরা শরীর ঘা ধরে গেছে, গন্ধ বের হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী অন্যের বাড়িতে কাজ করে, কাজ করে তার জন্য খাবার আনে। এটা মানুষজন আরো খারাপ চোখে দেখলেন। এবার ওই আইয়ুব আলাইহিস সালামের এলাকার মধ্যে এক লোক ডাক দিয়ে বলে, এই আইয়ুবের বিবি, ওই নবীর যত খাবার লাগবে আমার বাড়ি থেকে নিয়ে যাওয়া। আইয়ুব আলাইহিস সালামের বিবি বলে, এত বড় দিলের মানুষ তো কাউরে আমি দেখি নাই। বলে শোনেন, আমার যে গাড়ি দেখতেছেন, বাড়ি দেখতেছেন, সম্পত্তি দেখতেছেন, আমি আপনার পয়গম্বরের একজন চাকর ছিলাম, তার টাকা পয়সা দিয়েই আমি ধনাঢ্য হয়েছি, বড়লোক হয়েছি, আমি নেমক হারাম হব না। আজকে বিপদের দিন অন্তত তার খাবার দেব। জোরকান মারহাবা। বলে যত খাবার লাগে প্রতিদিন নিয়ে যাবে। আইয়ুব আলাইহিস সালামের জন্য নিয়ে যায়। এবার শয়তান আশ্চর্য হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এসে বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ আপনার থেকে জানতে চাইছেন আপনি কেমন আছেন। আইয়ুব আলাইহিস সালাম এক ফোঁটা চোখের পানি ফেলায় নাই। তিনি বলেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আল্লাহর প্রশংসা। শয়তান সেদিন চিৎকার করেছিল, আরে এমন ধৈর্যশীল মানুষ কি হতে পারে রে? সব জায়গায় অসুখ বিসুখ হয়ে গেল, সব হারাইলো, এলাকা হারাইলো, মান সম্মান হারাইলো, নিজের বিবি হারাইলো, সব হারানোর পরেও আল্লাহর শুকরিয়া আদায় করে। আজকে যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা, যত দুঃখ থাকুক, যত কষ্ট থাকুক, যত যন্ত্রণাই থাকুক, সুখে দুঃখে সব সময় জিকির করবে তিনি কে? জিকির করবে কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। যারা ঈমানদার তারা আল্লাহর জিকির বেশি বেশি করে করবে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কিছুক্ষণ পরে সালামের উত্তর দিস, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর জিবরাইলের দিকে তাকায় দেখে জিবরাইলের মন খারাপ। এই জিবরাইল, তুমি কি মন খারাপ করেছো সালামের উত্তরটা দেরি হওয়ার কারণে? বলে অবশ্যই আপনি বুঝি আজকে মন খারাপ করছেন, আপনার জিবায় পোকা লেগে গেছে, আপনার পুরা শরীরটা পোকায় ভরপুর হয়ে গেছে, কিন্তু আজকে জিবাই লাগার কারণে বুঝি আপনার মন খারাপ, এই জন্য বুঝি সালামের উত্তর দেন না। এবার আল্লাহর পয়গম্বর কোনদিন কান্না করেন নাই, এইবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, জিবরাইল, আমার মনে কষ্ট নাই, মন খারাপ নাই, তুমি যখন আমার সালাম দিয়েছ ওই সময় দুটা পোকা আমার জিহ্বায় কামড় দিয়ে বসেছিল, তারা আমার জিহ্বাকে কামড়ে কামড়ে খাইতেছিল, আমি জিহ্বাটা নড়াইতে পারতেছিলাম না। তারা পেট ভরে খাওয়ার পরে পোকাগুলো যখন বের হয়ে গেছে, তারপরে আমি সালামের উত্তর দিচ্ছি। জিবরাইল আলাইহিস সালাম দাঁড়া থেকে নবীজির পাজরে এসে বসে যা, বলে নবী আমার, বেয়াদবি মাফ করবে, আমি তো ভুল বুঝেছিলাম, আপনার মতো আল্লাহওয়ালা হইতে পারে না। আমার আল্লাহ পাঠাইছে, আপনি কেমন আছেন জানতে। আইয়ুব আলাইহিস সালাম বলে, আমার আল্লাহরে বলে দিও, আইয়ুব ভালো আছে, তবে আইয়ুবের জিহ্বায় পোকা লাগার কারণে আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকতে কষ্ট হয়, আমার জিহ্বা থেকে যেন পোকা সরাইয়া দেয়, আমার শরীর পচে যাক গলে যাক তাতে আমার আপত্তি নাই, আমার জিহ্বাটা যেন আল্লাহ বলার জন্য ঠিক রাখি। জিবরাইল আলাইহিস সালাম হাউমাউ করে কান্না করে মালিকের কাছে চলে গেছে। মালিক, আপনার পয়গম্বর আফসোস নাই, দুঃখ নাই, তার জিহ্বার মধ্যে আর আপনি পোকা লাগায়েন না। আসমানের ফেরেশতারাও কান্না করে হাউমাউ করে বলে, ওগো আল্লাহর পয়গম্বরকে আর কষ্ট দিয়েন না আল্লাহ, তার অসুখ বিসুখ আপনি ভালো করে দেন। এবার আল্লাহ তাআলা জিবরাইলরে পাঠায় দিয়া বলে, যাও যাও, আমার নবীরে বলো সে যেন পায়ের গোড়ালি দইয়া জমিনে আঘাত করে, ওখান থেকে পানি প্রবাহিত হবে। এবার জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীকে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার পায়ের গোড়ালি দিয়া মাটিতে আঘাত করেন, ওখান থেকে পানি প্রবাহিত হবে, ওখানে গোসল করা দিলেই আপনার পুরা শরীরটা সুস্থ হয়ে যাবে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এবার জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, নবী আমার, আপনার আর চিন্তা নাই, আল্লাহ আপনারে আজকে ভালো বানায় দিবে। আপনার পায়ের গোড়ালি দিয়ে আপনি মাটিতে আঘাত করেন। আল্লাহর পয়গম্বর বলে, এবার চোখের পানি ছেড়ে দিছে, ডান দিক দিয়ে চোখের পানি পড়ে, বাম দিক দিয়ে চোখের পানি পড়ে। কি গো নবী আমার, আর কষ্ট করতে হবে না, এবার আপনি কেন কান্না করতেছেন? আপনি পায়ের গোড়ালি দিয়া মাটিতে আঘাত করে। আল্লাহর পয়গম্বর বলে, তুমি কি দেখো না আমার পায়ের গোড়ালিতে পোকা ধরে পুরা গোড়াটাই খেয়ে ফেলছে, আমার পায়ের গোড়ালি নাই। জিবরাইল আলাইহিস সালাম দেখে আশ্চর্য হয়ে গেছে, বলে, নবী আমার, ওইভাবে একটু নাড়াচাড়া দেন। যখনই পায়ের গোড়ালিটা একটু নাড়াচাড়া করেছে, ওখান থেকে পানি প্রবাহিত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম ওই পানির মধ্যে তারে গোসল করায় দিস. দেওয়া মাত্রই আইয়ুব আলাইহিস সালাম ওই জামানার আগে থেকেই সুন্দর ছিল, আল্লাহ তাআলা সমস্ত অসুখ বিসুখ ঘা পাসারি সব দূর করে দিয়ে আগের থেকে 3 গুণ সৌন্দর্য বাড়ায় দিছে। দুই হাত তুলে বলতে হবে সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এবার আইয়ুব আলাইহিস সালাম দেখিয়া তার স্ত্রী অবাক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলছে। এবার আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রী লইয়া বাড়ির দিকে রওনা করছে। ডানের দিকে তাকায় তার জমি, বামের দিকে তাকায় তার জমি, কারণ তার তো অনেক জমি, পুরা এলাকাটাই তার। এবার ডানের দিকে তাকাইয়া দেখে জমিতে যেই পরিমাণ কোনোদিন ফসল হওয়া সম্ভব নয়, সব ফসল দিয়ে ভরপুর হয়ে গেছে, কোনো জায়গায় এক ইঞ্চি পর্যন্ত ফাঁকা নাই। একটু জোরে বলা যাবে কি মারহাবা? ফসলের গাছগুলোতে দেখে, ফলের গাছগুলোতে দেখে, শুধু তো গাছের গোড়ায়, শুধু তো আগালে ফলগুলো হয়, কিন্তু গাছের গোড়া থেকে আগাল পর্যন্ত ফল ফ্রুট দিয়ে ভরপুর হয়ে গেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?